Guys, আমি রাহুল, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল SR series. আজ যাবো বাবার মাথায় জল ঢালতে, না তারকেশ্বর না, যাচ্ছি হচ্ছে শিবনিবাস। এই যে এখন আমাদের বাঘ বাঁধা চলছে, বাঘ বাঁধাই ছিল, একটু বালিশটা বাজছে এখন। এইসব বন্ধুরা যাচ্ছি, ভাই ঠাই যাচ্ছি। চলো এবার যেতে যেতে দেখা হবে। এখন আমাদের ট্রেন ঢুকে গেছে, এসব রয়েছি আমরা। এখন আমরা নবদ্বীপ স্টেশনে ঢুকবো। চলো স্টেশন দিয়ে নেবে আবার দেখা হচ্ছে। নবদ্বীপ স্টেশন দিয়ে নেমে গেছি, নেমে এখন টোটো ধরেছি, টোটো ধরে ঘাটে যাবো নবদ্বীপ। নবদ্বীপ ঘাট থেকে তারপর আবার দেখা হচ্ছে। চলো এই যে এখন আমরা টোটো দিয়ে নেমে রাস্তাতে যাচ্ছি, ঘাটের দিকে যাচ্ছি। কত ভিড় দেখতেই পাচ্ছ। চলো আবার ঘাটে গিয়ে দেখা হবে। নবদ্বীপ ঘাটে এখন কত ভিড় দেখো, সব ভক্তরা দাঁড়িয়ে রয়েছে লাইনে। এখন আমরা কোনো লাইনে যাইনি, আমরা স্নান করিনি বলে এখন যাইনি। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড, পা ফেলার জায়গা নেই। চলো বন্ধুরা এবার ভিডিওটা এগোনো যাক। এখন এখানে গান হচ্ছে। এখন বিকেল 6টা বাজে, গঙ্গা স্নান করে নিয়েছি সবাই, সবাই ড্রেস আপ করে নিয়েছি। দেখে নাও সবাই ড্রেস আপগুলো কিরম লাগছে, সবাই এখনো পড়ছে। চলো আবার যেতে যেতে দেখা হবে। এখন রাত হয়ে গেছে, ওয়েদারটা দেখতেই পাচ্ছ। এই যে আমরা একটা আশ্রমের বাইরে দাঁড়িয়ে আছি। এখন আমাদের বাঘ বাঁধা হচ্ছে এখানে। এই যে আমাদের নেতা বাঘ বাঁধছে। চলো বন্ধুরা বাঘটা বাঁধা হোক, তোমাদের সাথে দেখা হচ্ছে পরে। এখন আমাদের বাঘ পুজো দেওয়া হচ্ছে।
এখন আমাদের বাঘগুলো সব যাচ্ছে, চারটে সেট যাচ্ছে আমাদের বাঘের। এখন আমাদের বাঘগুলো সব যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আমরা আপাতত এখন মায়াপুর নবদ্বীপ ধাম থেকে রওনা দিলাম। এখন আমরা নবদ্বীপ ব্রিজে রয়েছি। এখন আপাতত ব্রিজটা ক্রস করছি, আর আমাদের বাঘ এগিয়ে গেছে, অনেকটা টানলাম, হাঁপিয়ে গেছি এখন। এই যে আমার ভাইটাও টেনেছে। চলো আবার দেখা হবে রাস্তায়। বন্ধুরা মোটামুটি হাঁটতে হাঁটতে 15 কিলোমিটার ক্রস করে চলে এসেছি। এর সামনে দেখতেই পাচ্ছ কৃষ্ণনগর নবদ্বীপ রোড, এত অবধি চলে এসেছি। আরও এখন অতটা যেতে হবে। চলো বন্ধুরা, এখন এতটা পথ আসার পর আমরা দাঁড়িয়েছি। এই যে আমার পেছনে বাঘগুলো দেখতেই পাচ্ছ, আর এসব ভক্তরা সব বসে আছে মায়ের মন্দিরের পাশে। এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ আমরা একটু গান বাজনা করছিলাম। তো এখানকার অনেক লোকজন জড়ো হয়েছে, দেখো সবাই আমাদের গান বাজনা দেখতে এসছে। আমাদের বাঘগুলো দেখো কত সুন্দর সাজানো আছে। চলো এগোনো যাক।
এই মন্দিরের সামনে আপাতত অনেকক্ষণ ভজন করার পর এখন আমরা বেরোচ্ছি। অনেক লোকজন জড়ো হয়েছে দেখো আমাদের জন্য, কত লোকজন দেখো আমাদের জন্য জড়ো হয়েছে। চলো বন্ধুরা, এবার যেতে যেতে আবার দেখা হবে। তো বন্ধুরা, আরও 5 কিলোমিটার টানার পর সবাই একটু রেস্ট নেওয়ার জন্য এই যে মন্দিরটাতে দাঁড়িয়েছি, এই মন্দিরটাতে সবাই দাঁড়িয়েছে। দেখো ওইদিকে সব রয়েছে, একটু পর একটু গজল হবে। চলো পরবর্তীকালে দেখা হচ্ছে।
লম্বায় নিয়ে আয়, লম্বায় নিয়ে আয় যদি চ।
আপাতত অনেকটা পর আবারও বাঘটা নিলাম, প্রচণ্ড হাঁপিয়ে গেছি। চলো বন্ধুরা, এই দু এক বন্ধুরা বাঘটা নিয়ে যাচ্ছে, এই যে, কারণ আপাতত ওরা নিয়েছে। আবার কিছুটা পথ যাওয়ার পর আবার নেব। চলো বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে। আপাতত কৃষ্ণনগর পৌরসভার গেটে ঢুকে গেছি। এই যে আমাদের বাঘ নিয়ে যাচ্ছে, আপাতত গেটের মুখেই রয়েছি। চলো যাওয়া যাক। এখন বাজে মোটামুটি রাত 2টো। এখনও হেঁটে চলেছি, এখন মোটামুটি মাঝপথে এসেছি, এখনও অর্ধেকটা এসেছি সবে, এখনও আরও অর্ধেকটা যেতে হবে। এখানে কত এই একটা, এই একটা, পেছনে একটা, অনেক নন্দী মহারাজ আছে এখানে। চলো যাওয়া যাক। সবে অর্ধেকটা এসছে, এখনও যেতে হবে। কালকে রাতে অনেকটা হাঁটার পর আর ভিডিও করার ইচ্ছা হয়নি, তাই শুয়ে পড়েছিলাম। এই পেছনের এই মন্দিরটাতে এখানেই শুয়েছিলাম। এখন সকাল হয়ে গেছে, এখনও 14 কিলোমিটার হাঁটতে হবে। এইবার আমরা বেরোবো। চলো এবার মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। চলে এসেছি মোটামুটি মন্দিরের কাছে, আর কিছুটা পথ। চলো এবার মন্দিরের সামনে গিয়ে দেখা হবে। চলে এসেছি শিবনিবাসে, আমরা চলে এসেছি এখন। এই যে শিবনিবাসের গেট, এই যে আমাদের বাঘ নিয়ে এগিয়ে যাচ্ছি। কত ভিড় দেখো।
অনেক ভিড়, অনেক ভিড়। চলো বন্ধুরা, এবার পুরো মন্দিরের সামনেটা গিয়ে দেখা হবে। দেখো পাহাড়ে ওঠার মতো উঠতে হচ্ছে, সেই উঁচুতে মন্দির। এটাই হচ্ছে বাবা ভূতনাথের মন্দির, সরি বাবা শিব নিবাসের মন্দির। এখন অনেকটা যেতে হবে, তারপরে বাবা শিবনিবাসকে দেখা পাবো। এইদিকে শিবনিবাস, এদিকে ভিড় দেখো কত লোক, কত লোক সব বাড়ি যাচ্ছে। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। ওর জন্য সব এখানে বসে আছি, বসে লেবু টেবু খেলাম। আরও সব ভক্তরা বসে আছে। এই যে এখনো লাইনে দাঁড়িয়ে আছি, মন্দিরে ঢুকবো। ওই দূরে দেখতে পাচ্ছ, ওখানে লাইন আটকে আছে, আর আমরা এগিয়ে এসেছি আপাতত। চল, এই যে এখন লাইনটা দেখতে পাচ্ছ, এই লাইন শেষ করে গিয়ে এই যে মন্দির, এই মন্দিরে বাবা বিরাজমান।
যেটা পড়তে বলছে উত্তরীয়টা ওরা পড়তে দেবে না।
আর এতটা পথ বাকি, এই যে প্রবেশ পথ। আর এতটা লাইন পেরোলেই 3 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর এসছি এতদূর।
প্রেম সে বাবা কেদারনাথ কে, বাবা ভূতনাথ কে, বাবা শ্রীনিবাস কি, বাবা শ্রীনিবাস কি। আস্তে আস্তে ভক্তরা।
আপাতত জল ঢেলে দিয়েছি বাবার মাথায়, বাবার প্রসাদও নিয়েছি। সব ভক্তরা এখন নামছে। এতটা কষ্ট, এই যে 45 কিলোমিটার হাঁটা কষ্ট, আর কষ্ট মনে হচ্ছে না। চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। এখন বাড়ির দিকে রওনা দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। Thank you.